জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
জান, তুমি আমার জন্য কি করতে পারবা?
আমি তোমার জন্য সব কিছুই করতে পারবো, মরতেও পারবো।
তুমি আমার জন্য মরতে পারবা?
তুমি আমার জন্য কি করতে পারবা?
ও, তোমার জন্য আমি সব কিছু করতে পারবো।
তাহলে তুমি যদি আমার জন্য সবকিছু করতে পারো, তাহলে ওই যে দেখতেছো না নদী, ওই যে নদীতে যে একটু যে গোসল করে আসো তো।
হ্যাঁ। জান, তুমি এটা কি কইলা? তুমি সব কথা করবা, আমি সব কথা শুনবো, সব জিনিসের জন্য আমি মরতে পারবো। কিন্তু জান, তুমি এই যে একটা কথা কইলা নদীতে ডুব দিবে কইলা, কিন্তু আমি নদীতে ডুব দিতে পারবো না। কে জানো, দুই মাস থাকি আমি গোসলও করি না।
কি, তুমি দুই মাস ধরে গোসল করো না আর তুমি আমার সাথে রিলেশন করতে আইছো? সি, যাও, তোমার সাথে ব্রেকআপ, আমি তোমার সাথে রিলেশনই করবো না।
জান শোনো, রাগ করো না, আমি তোমার জন্যে আমি গোসল করতে পারবো, তুমি রাগ করো না।
ঠিক আছে যাও তাহলে, যাই গোসল করে আসো।
ঠিক আছে চলো।
ঠিক আছে।
শোনো জান, আমি এই পানি তো কোনো ব্যাপার না, আমি এই পানির মধ্যে গোসল করব।
আজকে যদি তুমি এই পানিতে যদি গোসল করতে পারো তাহলে তোমার সাথে সম্পর্ক আজকে রাখবো, আর যদি না পারো আজকে থেকেই ব্রেকআপ।
আচ্ছা জান, তুমি এখানে থাকো, আমি পানির মধ্যে যাইতেছি।
গো। ঠিক আছে।
ওরে বাহ!
হুম, এই যে কি হলো,
ও জান, আমি আবার যাইতেছি। হ্যাঁ, আমি আবার গোসল করবো, ঠিক আছে? ওরে বাহ! ওরে বাহ!
কি হয়েছে, গোসল করো নাই?
জান, আমার সব কিছু কো, আমি সব কিছু মানি নেবো, কিন্তু আমি গোসল করতে পারবো না।
তাহলে তোমার সাথে আজকে থেকেই ব্রেকআপ।
বেকআপ বেকআপ করো আর চেক আপ করো, আমার দেখার দরকার নাই।
টাটা।
আমি ওই পানিতে গোসল করতে পারবো না। আমি দুই মাস থেকে গোসল করি না। হায় রে পানি, কিরকম চুম্বকের মতো, খালি চুম্বক, খালি চুম্বক চুম্বক। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাহলে তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ আমি এরকম নোংরা একটা লোকের সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না। ঠিক আছে, টাটা, বাই।
যাও, আমি এমনি আছি, ভালো আছি, আমার গোসল করা লাগবো না। কিসের কিসের প্রেম আর কিসের প্রীতি আর কিসের বিয়া? আমি এমনিতে দুই মাস থেকে গোসল না করি, আরো চার মাস না করব। হ্যাঁ, কত শান্তি।